ইউনূস সরকার আর আমাদের নির্বাচন কমিশন পড়ছে বিপদে। শ্যাম রাখি না কুল রাখি, বিএনপির কথা শুনবো না জামাতের কথা শুনবো, কাকে ফেভার করবো নাকি কারো শুনবো না। অলরেডি এই ব্যাপারটা শুরু হয়ে গেছে, টানা হ্যাসরা। কারণ ইলেকশনে এইবার এসপি, ডিসি, ইউএনওদের অবস্থান কি হবে, কে কার দিকে থাকবে। ঘটনা হলো পুলিশ সুপারদেরকে কিভাবে নিয়োগ দেওয়া হবে, কোন পুলিশ সুপার কোন জেলার দায়িত্ব থাকবে, হচ্ছে মুখ্য প্রশ্ন। জামাত আগে প্রস্তাব দিয়ে রাখছে, আগে ভাগে দেখা করে লটারি করে জানলাম যে জেলায় আসবে ও ওই জেলার এসপি। এখন আমাদের ইসি ওই নিয়ম মোতাবেক স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে দিয়ে লটারি করা হয়েছে। এমনকি কোন লটারিতে কোন এসপির কোন জেলায় নিয়োগ হয়েছে ওটারও লিস্ট ফেসবুকে চলে আসছে। তাহলে বুঝতে পারেন কত শক্ত কাঠ খাবার হয়ে গেছে। এখন এটা নিয়ে আপত্তি তুলছে বিএনপি। কি আপত্তি? দেখাও করছে ইসির সাথে। আচ্ছা, কাহিনী কি? মানে তারা কি লটারির মধ্যে তো হোক এটা চায় না, তারা কি ইনফ্লুয়েন্স করতে চায়? তারা কি পছন্দের এসপিকে চায় তাদের ইলেকশনে? কি বিব্রত বিব্রতকর প্রশ্ন, বুঝতেই পারতেছে। কিন্তু এসব বিব্রতকর জিনিসটা পাশে ফেলা রেখে সাহসের সাথে বিএনপি এসব জায়গায় যেটা করে, নজরুল ইসলাম খান আছে না, বয়স্ক লোকটা ট্রেড ইউনিয়ন করে, তাকে পাঠিয়ে দিচ্ছে। তো তিনি এটা দলবল নিয়ে ইসির সাথে দেখা করতে গেছে। দেখা করে গিয়ে বলতেছে ঠিক হয় না, এটা চলবে না। কেন? যুক্তিটা ভারী ইন্টারেস্টিং, যুক্তি বের করা তো কঠিন এসব জায়গায়। তারা বলছে যেহেতু লটারির কথা প্রস্তাবটা করছে একটা বিশেষ রাজনৈতিক দল মানে জামাত ইসলাম, এই জন্য এটা করা ঠিক নাই। এটা হলো, এই জন্য বললাম শুরুতে যে ইসি আর ইউনূস সরকারের অবস্থা হয়েছে শ্যামরা কিনা কুল রাখি, কার মন রাখি, এর মন রাখি তো ও চেতে যায়, ওর মন রাখি তো এ চেতে যায়। এনিওয়ে, নজরুল ইসলাম বলার চেষ্টা করেছে যে দক্ষ লোক আছে না, দক্ষ পুলিশ অফিসার তো নাও পড়তে পারে লটারিতে, তখন কি হবে? মানে নিজেরা আসলে দুই পার্টি চায় যে আমার ফেভারের লোক থাকুক। পুলিশ খুব ইম্পর্টেন্ট জিনিস, ইভেন ডিসির থেকেও পুলিশ ইম্পর্টেন্ট কোনো কোনো ইস্যুতে। পলিটিক্যাল সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ডিসি ইম্পর্টেন্ট। ঢাকার প্রশাসন থেকে নির্দেশটা দেয় কিন্তু ডিসির কাছে, পুলিশের কাছে যায় পুলিশের অফিসের থ্রুতে, কিন্তু অফিসিয়াল আদেশটা কিন্তু যায় ডিসির কাছে।
ফলে আদেশ বিষয়ক ঘটনা হলে ডিসি ইম্পর্টেন্ট, আর লোকালি কাকে মারবো আর কাকে একটু ফেভার করবো এই কাজটা করতে পারে ডিসি বা এসপি আর কি, সোজা কথা। এসপি মানে এটা ফাইনালি এসআই পর্যন্ত যায়। যারা যারা ইলেকশন করছে, যারা মাহমুদুর রহমান মান্না মনে করে এসআই দের role important, sub inspector OCO না, সাব ইন্সপেক্টর খুবই ডিটারমাইন ফ্যাক্টর, এটা মাহমুদুর রহমান মান্না মনে করে বলে অনেক আসলে আইন থেকে বলতে শুনছি, হয়তো কথা সত্যও বটে, কারণ একবারে মাঠের লোয়ার লেভেলের কন্ট্রোলার তো সে, তার নিচে তো হলো সব সিপাহী। তো ফলে মূল বিষয়টা হলো আসলে ইনফ্লুয়েন্স কে করবে, এক একটা কনস্টিটিউয়েন্সিতে এরই ঝগড়া, এটা হচ্ছে মূল কথা। এখন যে জানলে যার ফেভারে পরিস্থিতি ডাকিয়ে নিয়ে আসতে পারে, এটা হচ্ছে ইস্যু। কিন্তু তার তারা কি বলে লড়াইটা করছে এটাও একটা তামসা। আবার দেখেন এই লড়াইয়ের জামাত ইসলাম নাইমিয়া ওই শাহজাহান জড়িত যদি এমন কথা বলা হয়েছে, এখন তো ইজ্জত নিয়ে টানাটানি। ও সরাসরি বলতেছে এই মুরত থাকতে হবে যে প্রার্থী তার ডিসিএসপিদের প্রশাসনের উপরে কন্ট্রোল আনতে হবে, তারা যেন আপনার পিছনে পিছনে ঘুরে, আপনার ডেলি কি শিডিউল তারা যেন জেনে নেয় সকালবেলা। কি অবস্থা, আমার কথায় বসবে, আমার কথায় উঠবে, আমার কথায় মামলা দেবে, আমার কথায় কালাস দিবে। হচ্ছে খোলাখুলি প্রভাবিত করা, প্রশাসনকে প্রভাবিত করার, দলবাজিতে লাগাই দেওয়ার কাণ্ড ওপেনলি বলা এর আগে আর অন্যভাবে কেউ বলতে পারে না। জামাত এই কাণ্ডটা করছে, করে এমন অবস্থা করছে যে শেষ পর্যন্ত আবার তাকে শোকজ করতে হয়েছে নিজেদের গা পরিষ্কার রাখার জন্য। এই বদনাম এটা চরমতম বদনাম হয়ে গেছে। বিএনপি এটা এখানে হিউজ ক্যাম্পেইনে গেছে, যাবেই তো, কারণ আপনি বমাল সহ হাতে নাতে চুরির বমাল সহ আপনি ধরা করছেন, আমি হবে না এরকম। এনিওয়ে, সার কথাটা হচ্ছে যে আসলে দুই পক্ষ প্রভাব বিস্তার করার চেষ্টা করতেছে এখনই। ফলে প্রশাসন কার পক্ষে থাকবে না থাকবে এটা নিয়ে একটা হুটোপুটি, টানা হ্যাজরা এগুলো শুরু হয়ে গেছে। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী একটু বোকা বোধ হয়, সে করছে কি ওই লটারির অভিযোগের বিরুদ্ধে তার আবার একটা বক্তব্য দিতে গেছে। আচ্ছা কত দিকে তার বক্তব্য দেওয়ার দরকার ছিল, লটারি তো হয়ে গেছে। সে বলতেছে না দক্ষ লোকগুলা আছে, বাদ পড়ে না, ঠিক ঠিক জায়গা আছে। এটা উনি না বললেই ভালো করতেন। এনিওয়ে, সার কথাটা হলো ধরাধরি শুরু হয়ে গেছে, কে কার পক্ষে প্রশাসনকে আনতে পারবে তার লড়াই শুরু হয়ে গেছে। Thank you.